মাছটা দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, একদম পুরো অসাধারণ রান্না হয়েছে মাছ। কাতলা মাছের পাতুরিটা একদম পুরো ফাটাফাটি হয়েছে, একদম পুরো মাছটা দেখুন একদম একবারে সেদ্ধ হয়ে গেছে, সুন্দর একবারে পুরো একবারে।
আজকে আমি চিংড়া মাছের মালাইকারি আর কাতলা মাছের পাতুরি বানিয়ে আপনাদের দেখাবো। এই যে দেখুন, আমি কাতলা মাছগুলো ধুয়ে রেখেছি, কেটে আনা হয়েছিল বাজার থেকে। আর চিংড়া মাছগুলো কেটে নিচ্ছি, এইভাবে কেটে নিতে হবে। এই যে মাছের এইখানটা একটা নোংরা থাকে, এটা কেটে বের করে ফেলে দিতে হবে, সুতোর মতো একটা থাকে। কাঁচির সাহায্যে কেটে নিলে ভালো হয়। এই যে নোংরাটা বের করে ফেলে দিতে হবে। চিংড়া মাছ কাঁচির সাহায্যে কাটলে ভালো হয়। মাথাটা কেটে নিয়েছি, এবার পাগুলোও কেটে নিব, তার লেজটাও কেটে দিব। এই যে ব্যাস, এবার আমার মাছ কাটা হয়ে গেছে। এরকম সবগুলো কেটে নিব। কাতলা মাছের পাতুরির জন্য আমি একটা পেস্ট বানিয়ে নেব। এর জন্য দিয়ে দিব পরিমাণ মতো টক দই, সাদা সরিষে, আর দিব কালো সরিষে, পোস্ত দিয়ে দিব, কাঁচা লঙ্কা, জল অল্প একটু দিয়ে দেব, নুন দিয়ে দেব পরিমাণ মতো, হলুদ, লঙ্কার গুঁড়ো, আদা রসুনের বাটা, এগুলো মাখিয়ে নেব ভালো করে। আমি এখানে গরম জল বসিয়ে দিয়েছি, এখানে পাতাগুলো সিদ্ধ করে নিব। আপনারা একটা করে সেঁকেও নিতে পারেন, তাতে কি হবে, এক একটা করে সেঁকতে হবে। আর এরকম হলে আমি একসঙ্গে সবগুলো সেদ্ধ করে নেব। আমি কলা পাতাগুলো সেদ্ধ করে নিয়েছি, এই যে এইভাবে সেদ্ধ করে নিয়েছি। আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দেব। এবারে মাছগুলো হালকা করে ভেজে নিব। আমি 7টা মাছের পাতুরি করব। আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে, হালকা করেই ভেজে নিয়েছি, এই যে হালকা করেই ভেজে নিয়েছি। বেটে রাখা মশলাগুলো আমি দিয়ে দেবো, কালো সরিষা, সাদা সরিষা, পোস্ত, এগুলো বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম।
চিনি, নুন, ভেজে রাখা জিরে গুঁড়ো, কাঁচা সরিষার তেল। এই মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে মাছটা দিয়ে দেব। এই মশলাগুলো মাখিয়ে নেব। মশলার সঙ্গে মাছগুলো এইভাবে মিশিয়ে নিতে হবে সুন্দরভাবে, যাতে চারদিক লাগে মশলার সঙ্গে মাছটা। পাতাতে দিয়ে দিলাম। একটা লঙ্কা দিয়ে দেব। এইভাবে সুন্দরভাবে ভাঁজ করে নিতে হবে, যাতে বাইরে না বেরিয়ে আসতে পারে মশলাগুলো। এইভাবে বেঁধে নিতে হবে দড়ি দিয়ে। এই যে হয়ে গেছে। এই যে আমার এগুলো সবগুলো প্যাক করা হয়ে গেছে। এখানে 7টা আছে, আর এখানে জল বসিয়ে দিয়েছি ভাপানোর জন্য। এখানে একটা করে দিয়ে দেব। এই যে এইভাবে রেখে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেব। এবারে ঢাকনাটা খুলে নিব, একটা করে নামিয়ে নিব। হয়ে গেছে, একটা করে নামিয়ে নিব। এই সবগুলো নামিয়ে নিয়েছি। চিংড়ি মাছের মালাইকারির জন্য আমি নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ এগুলো মিশিয়ে নিব। মাছগুলো কিছুক্ষণ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এবার ভেজে নিব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ তুলে উল্টে নিব, কারণ মাছগুলো এক পিঠ 30 সেকেন্ডের বেশি ভাজা যাবে না, তাহলে মাছগুলো শক্ত হয়ে যেতে পারে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। এই যে দেখুন আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। আমি গরম জল বসিয়ে দিয়েছি। এই নারকেল থেকে দুধ বের করার জন্য আমার গরম জল লাগবে, তাই বসিয়ে দিয়েছি। গরম জলটা হয়ে গেছে, এবার নারকেলে ঢেলে নেব।
এবার এই যে নারকেলের দুধগুলো এইভাবে এরকম চিপে চিপে বের করে নেব। এই যে দেখুন আমার নারকেলের দুধগুলো কিন্তু বের করা হয়ে গেছে, এই যে এতগুলো বেরিয়েছে। আর এই যে নারকেলগুলো আমি এগুলো কিন্তু ফেলবো না, এগুলো দিয়ে একটা অন্য কোনো রান্না বানিয়ে নেব। আমি এখানে মশলা করে আনবো, এর জন্য দিয়ে দিলাম কালো সরিষে আর গোটা পানমৌরি আর পোস্ত, পরিমাণ মতো পোস্ত। এগুলো একটু জল দিয়ে বেটে নিয়ে আসবো। আমি কড়াই বসিয়ে দিয়েছি, এবারে তেল দিয়ে দেব। আমি এবারে তেল গরম হয়ে গেছে, এবারে এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো দিয়ে দিলাম। এলাচের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার।